জাপানিদের ব্যবসার পদ্ধতি দেখলে মাঝে মাঝে অবাক হয়ে যাই। যে চিকিৎসা নিলাম মেডিকেলে, থেরাপি বলতে পারেন এক ধরনের। এরা আমাকে একটা কয়েনটা দিয়ে দিচ্ছে, যে কয়েনটা দেখতেছেন এটা জাপানি কোনো ইয়েন না, একটা কয়েন। এই কয়েন দিয়ে আমি মেশিন থেকে ফ্রি কেনাকাটা করতে পারবো। তো দেখেন এই মেশিন থেকে কি কিনি, একটা জুস কিনতে পারবো। তবে এই কয়েন অন্য কোনো মেশিনে চলবে না, এখানেই চলবে। এরা এটাকে আমাকে গিফট দিছে ধরতে পারেন। তো মোটামুটি এখানে যেগুলোই হয়েছে সবগুলোই কিনতে পারবো। তো এখানে সবগুলোই কেনা যাবে আমার ইচ্ছা অনুযায়ী। হট কহি হট কর্ন আছে, এটা নিয়ে নেই। ও, এটা হয় নাই, আবার দিতে হবে, বুঝলাম না কেন। এইবার ঠিক আছে, এটা হবে না, তখন মেশিনের সমস্যা হয়েছিল, এগুলো নেওয়া যাবে না। মূলত যেগুলোই হয়েছে এর মধ্যে নেওয়া লাগবে। কফি, কহি, এটা মনে হয় কোনো ড্রিঙ্কস হবে আর কি। ডিকা দি পেপসি আছে, পেপসি নিলাম। এটা সম্পূর্ণই ফ্রি। তো আমি এখানে চিকিৎসা নেই, প্লাস যাওয়ার পথে আপনার এরকম একটা করে ড্রিঙ্কস কিনে তারপরে যাই তাদের টাকায়। তো এই সার্ভিসটা ভালো লাগে আর কি, যদিও আমাদের টাকায় আমাদের সার্ভিস, তারপরও একটু ব্যতিক্রম ধর্মী চিন্তা ভাবনা। আপনারা কি বলেন?